প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ লতিফ খান, পিতা মরহুম মজিদ খান। আমার স্থায়ী ঠিকানা গ্রাম কুরমুনি, ডাকঘর চিতলমারী, উপজেলা চিতলমারী, জেলা বাগেরহাট। আজ এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সামনে লিখিত বক্তব্য পাঠ করার মূল উদ্দেশ্য হল, কুরমুনি গ্রামের মৃত্যু অতুল বড়ালের ছেলে লিটন বড়াল ও তার বোন সুমা বড়াল কর্তৃক আমার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চলমান মিথ্যা অভিযোগ, ষ'ড়'যন্ত্র ও হয়রানির বিষয়টি জাতি, বিবেক, সাংবাদিক সমাজসহ সংশ্লিষ্ট সকলের দৃষ্টিগোচর করা। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত লিটন বড়াল ও সুমা বড়াল দুই ভাই বোন পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টা চালিয়ে আসছে। তারা আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা, পারিবারিকভাবে মারাত্মক ক্ষতির মুখে ফেলা এবং মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ সাজিয়ে পুলিশ প্রশাসনের মাধ্যমে হয়রানি করার লক্ষ্যে দীর্ঘদিন ধরে উঠে পড়ে লেগেছে। এই ধারাবাহিক হয়রানির ফলশ্রুতিতে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হতে বাধ্য হয়েছি। উল্লেখ্য যে কয়েক মাস পূর্বে সুমা বড়াল লিটন বড়ালের বাজারে অবস্থিত একটি ঘরে হামলা ও লুটপাটের একটি ঘটনায় আমাকে প্রধান ১ নম্বর আসামি করে প্রায় ১৫ লক্ষ টাকা ছিনতাই এবং তিনজন লোক গুম করার মতো গুরুতর ও ভিত্তিহীন অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ জনগণ বিষয়টি তদন্ত করে অভিযোগের সত্যতা জানতে চাইলে বাদী সুমা বড়াল অসন্তোষজনক কোনো সন্তোষজনক কোনো উত্তর দিতে ব্যর্থ হন এবং ফলে আমি উক্ত অভিযোগ থেকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হই। এছাড়াও গত ৬ আগস্ট ২০২৪ ইংরেজি তারিখে লিটন বড়ালের বাড়িতে হামলা ও লুটপাটের একটি ঘটনায় পুনরায় আমাকে এবং আমার পরিবারের সদস্যদের জড়িত দেখিয়ে মিথ্যা অভিযোগ তোলা হয়। ওই সময় স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও এলাকাবাসীর উপস্থিতিতে বিষয়টি যাচাই বাছাই করা হলে আমার বিরুদ্ধে কোনো প্রকার প্রমাণ পাওয়া যায়নি এবং সেখানেও আমি ও আমার পরিবার নির্দোষ প্রমাণিত হই। প্রিয় সাংবাদিক ভাইরা, এতবার নির্দোষ প্রমাণিত হওয়ার পরেও একটি মহল পরিকল্পিতভাবে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, যা আমার ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে চরম অস্থিরতা সৃষ্টি করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, উপরোক্ত মিথ্যা অভিযোগের কারণ হচ্ছে সুমা বড়াল ও লিটন বড়ালের সাথে আমার জায়গা জমি সংক্রান্ত দীর্ঘদিন ধরে বিরোধ ও আদালতে মামলা চলমান রয়েছে। অতএব আমি এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সকল মিথ্যা অভিযোগ ও ষড়যন্ত্র থেকে স্থায়ীভাবে মুক্তি এবং এই সকল ষড়যন্ত্রে জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এ বিষয়ে আমি সংশ্লিষ্ট প্রশাসন, সাংবাদিক সমাজ ও স্থানীয় সচেতন জনগণের সদয় দৃষ্টি আকর্ষণ করছি।